যদি একটা টিচার গতকাল থাকতেন ওই ছেলেটা মারা যেত না। স্টুডেন্ট থাকার কথা ক্যাম্পাসে, আর আমরা থাকি বাইরে, পুলিশ থাকে ভিতরে। প্রক্টরের অনুমতি ছাড়া কিভাবে গুলি মারে এবং হেলমেট পরে আসে আপনাদের সহকর্মী, লজ্জা করে না আপনাদের? রক্ত বেরিয়ে এনারা ক্লাসরুমে শিক্ষা দিবেন, কি শিক্ষা নেবে স্টুডেন্ট এদের কাছ থেকে?
কালকে স্যারেরা কোথায় ছিল?
ছিল না।
এসে দাঁড়াইতো।
কি যোগ্যতা আছে? ওরা পুলিশের যোগ্যতাই নাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার।
আপনারা ওইখানে লিডিং দিতে কোন কোন টিচারকে দেখছেন?
স্টুডেন্ট থাকার কথা ক্যাম্পাসে, আর আমরা থাকি বাইরে, পুলিশ থাকে ভিতরে। প্রক্টরের অনুমতি ছাড়া কিভাবে গুলি মারে, গুলি ছুড়ে এবং হেলমেট পরে আসে আপনাদের সহকর্মী, লজ্জা করে না আপনাদের? এবং স্টুডেন্টের রক্ত বেরিয়ে এনারা ক্লাসরুমে শিক্ষা দিবেন, কি শিক্ষা নেবে স্টুডেন্ট এদের কাছ থেকে?
আমাদেরকে গেট থেকে বাইর করে দেয় না।
লজ্জা করে না?
এটা কি সব শিক্ষার্থীকে বলছেন? সব শিক্ষককেই বলছেন?
হ্যাঁ, সব শিক্ষক এগুলা চোর বাটপার, এগুলা সব চোর বাটপার,
সবাই দায়ী, সবাই দায়ী। কেউই তো ছিল না, আমরা ছিলাম।
কালকে আমাদের শিক্ষক হেলমেট পরে গেছে আমাদের মারার জন্য।
চোর বাটপার। একটা এই যে আজকে এতগুলা লোক বসে, হ্যাঁ ভাই শুনেন,
ভাই কোন কোন স্যার ছিল?
হেলমেট পরে গেছে আমাদের স্যার আমাদের মারার জন্য, কেন যাবে?
এতগুলা যে শিক্ষক এসে আজকে জড়ো হয়েছেন, এর মধ্যে যদি একটা টিচার গতকাল থাকতেন ওই ছেলেটা মারা যেত না।
আপনারা বলেন কোন কোন স্যার ছিল?
মারা যেত না।
এবং বিশ্ববিদ্যালয়ের নিয়মে হচ্ছে স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান, এখানে প্রক্টরের অনুমতি ব্যতীত পুলিশ আসতে পারবে না। অথচ পুলিশ আমাদের ক্যাম্পাসে, আমরা বাইরে, পুলিশ আমাদের গুলি করে, আমাদের ক্যাম্পাসে আমাদের ঢুকতে দেয় না, আমাদের সহপাঠী আমাদের ছোট ভাইকে মেরে ফেলে।
আমরা ছিলাম ভাই। পুলিশ ভিতর থেকে গুলি করতেছে, পুলিশ ভিতর থেকে গুলি করতেছে।
আর এরা লজ্জা করে না আজকে মানুষকে দেখানোর জন্য ইয়া করে বসে আছে ক্যাম্পাসে, লজ্জা করে না?
ক্যাম্পাস তো বন্ধ করে দিচ্ছে, আজকে আসে এরা কি করবে?
এরা কি করবে?
হল ফাঁকা, ক্যাম্পাস ফাঁকা, আজকে আসে করবেটা কি?
এরা মানুষকে দেখাচ্ছে এগুলা। এদের টিচার হওয়ার কোনো যোগ্যতাই নেই, লজ্জা থাকা দরকার এদের, লজ্জা, এদের লজ্জা থাকা দরকার। আজকে মানুষকে দেখানোর জন্য আইছে।
আজকে ভার্সিটি বন্ধ, আজকে সংবাদপত্র নাই।
কই প্রক্টর কই, আমাদের প্রক্টর কই ছিল গতকাল? ওই লাশ নিয়ে আমরা কতক্ষণ ছিলাম ওইখানে, কেউ যার কোনো খোঁজ খবর নেই, কোনো টিচার ভাই যায় না।
কালকে যখন ভার্সিটি খোলা ছিল
সে সন্ধ্যার পরে আমরা তিন চারজন এক লোক দেখানো টিচার আছে গেছে, ওই তুই নদুর স্যার মাত্র ছবিটা তুলে নিয়ে চলে আসছে। এক একজন এক এক রকম, ওনারা তো পাবলিসিটি করে ছবি দিয়ে এক একজন
জানা যায় কোনো শিক্ষক যায় নাই,
আচ্ছা,
পাবলিসিটি
একটা বাসের
আপনারা
করে।
ব্যবস্থা নাই যে আমরা যাব।
আজকে এটা লজ্জা নাই আসলে, এদের লজ্জা নাই।
কালকে পুলিশের সাথে আপনারা কোন কোন টিচারকে দেখেছেন?
মোট কথা হচ্ছে ভাই, স্টুডেন্টদের রক্ত বেরিয়ে যায়, এরা যে ক্লাসরুমে ঢুকবে, এদের কাছ থেকে স্টুডেন্টরা কি শিক্ষা গ্রহণ করবে? আমাদের এটা দাবি।
আর কে ছিল?
এবং এই সাইড ছেলেটা যে মারা গেছে, এই ছেলেটার পারিবারিক অবস্থা খুবই শোচনীয় ভাই। আজকে গেছিলাম জানাজায়, ওর আব্বা মা বৃদ্ধ মানুষ, দেখলেই কান্না পায়।
ওই ছেলের বাড়ির অবস্থা দেখলে ভাই সবারই কান্না পাবে।
অথচ এদের লজ্জা নাই, এদের লজ্জা নাই, আজকে মানুষ দেখানোর জন্য ইয়ে আসছে, লজ্জা থাকা উচিত।
মধ্যবিত্ত ফ্যামিলি থেকে একটা শিক্ষার্থী আমরা আসি এখানে পড়াশোনা করার জন্য, যেখানে আমাদের জীবনের নিরাপত্তা নাই।
একটা জরুরি মিটিং করতে কত সময় লাগে?
আপনারা কিছুদিন পর আপনারা কি করবেন?
লাশ উপহার দিবে
ভাই, মাফ চাই।
বিশ্ববিদ্যালয়।
আপনারা স্টুডেন্টের রক্ত বেরিয়ে ক্লাসরুমে ঢুকবেন, কি শিক্ষা দিবেন
এই জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই।
হাত ধুইলে এখনো তোমাদের শিক্ষা দেওয়ার যোগ্যতা নাই।
স্টুডেন্টদের? লজ্জা করে না আপনাদের? লজ্জা করে না আপনাদের?
আমি বললাম তোমাদের শিক্ষা দেওয়ার যোগ্যতা নাই,
আপনারা এসে দাঁড়াইতেন, আমরা রক্ষা করতাম আপনাদের।
যোগ্যতা নাই।
আপনারা দাঁড়াইলে আমরা রক্ষা করতাম,
ওনাদের বাসায় গেছিলাম,
আমি তো বললাম বাবা যোগ্যতা নাই।
আমরা রক্ষা করতাম।
যোগ্যতা নাই আমাদের।
আপনাদের গায়ে ফুলের টোকা লাগতে দিতাম না।
আজকে আসছেন আপনারা, কালকে লাশ নিয়ে আসতে পারেন নাই, সকালে একটা গাড়ি ম্যানেজ করে দিতে পারেন নাই আপনারা। আর আজকে আসছেন, রাশিয়ান এই যে জানাজা হবে দুইটায়, কারো দরকার নাই আমাদের।
যখন একজন শিক্ষার্থীর মৃত্যুর খবর ক্যাম্পাসে আসলো স্যার, একজন শিক্ষককে সারা ক্যাম্পাসে আমি একা একা ঘুরছি, এই গেট ভেঙে যখন ওই বহিরাগতরা ঢুকে ভয়ে স্যার গিয়ে লুকাইছি, বাসায় গিয়ে লুকাইছি, কতবার ফেসবুকে স্ট্যাটাস কত কিছু, সেটা নজরুল ভাইকে দিয়ে দেওয়ালাম স্ট্যাটাস, যখন সবাই আসুক, কারো কোনো সাড়া নাই।
কেন মারলো জবাব দেন, জবাব দেন আমাকে কেমন মারলো?
আপনিও দেন, আমিও দেই।
আপনি প্রশাসন,
এবার জ্ঞান লাভ আছে।
প্রশাসনের ব্যর্থতা এটা আমরা কেন নিব?